আড়াইশো কোটি খরচ করে তোমার সাতশো কোটি লস হয়ে রেখে ভাই, এটা তো আমি বুঝলাম না।
এটা আগে যে ফলাইছিলাম।
কুমড়া ক্ষেত, এদিকে শসা ক্ষেত, সব চলে যাচ্ছে পানির নিচে। কুমড়া।
হ্যাঁ, হচ্ছে আছে গা, দেশের কোটি কোটি টাকার লাউ।
আচ্ছা।
আমার এটা দুইটা লাউ পচে আছে। এটা আমার এই যে একটা সিদ্ধ হয়েছে, দেখুন এই যে দেশি হানির এতে এটা সিদ্ধ হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
এখন এই যে এই যে গোড়াটি আছে, এটি ঠিক মতো আছে।
আচ্ছা, আচ্ছা।
এখন আপনি যদি এটা দেশের গণ্যমান্য জঘন্য মানুষরা যদি একটু বলতেন যে আমার এই কুমড়াটি একটু ভালো করে দিত, আমি লাগলে বিশ পঞ্চাশ হাজার টাকা দিতাম।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আনুমানিক আপ- আপনার কত কোটি টাকা লস হবে এই ক্ষেতের মধ্যে?
মানে আমার দেড়শো থেকে দুশো আড়াইশো কোটি টাকা খরচ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সরকারকে বলে একটা ত্রাণের ব্যবস্থা করে দিচ্ছি।
আমার যদি এখান থেকে যদি আমার কেউ যদি একশো পঞ্চাশ টাকা দিত, তো আমার এটা আমার এটা
হ্যাঁ, আচ্ছা, তাহলে মানে আহ, আসল টাকাটা উঠতো।
এই মুহূর্তে আমার
আড়াইশো কোটি খরচ করে আড়াইশো কোটি খরচ করে তোমার সাতশো কোটি লস হয়ে রেখে ভাই, এটা তো আমি বুঝলাম না।
এটা আগে যে ফলাইছিলাম এটা আর এখন বর্তমানে এটা দুইটা মিলে সাতশো কোটি টাকা আমার লস হয়েছে। এর মধ্যে যদি কেউ আমার দেড়শো দুশো টাকা দিত, তবু আমার এটা সাশ্রয় হইতো। আমি সবার কাছে একটা আবদার, এই যে দেখুন, এই দেখুন আমার কুমড়া ফলাইতে ফলাইতে আমার হাত পাও
ভাই, আপনার জন্য আমার আমার কিছু
হাত ছিঁড়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি।
ট্যাং টুং দেখছেন, দেখছেন আড্ডি আনি যাইতো না, এটা কি অবস্থা হয়েছে ফলাইতে ফলাইতে।
পাল্টা হয়ে গেছে, হ্যাঁ, হ্যাঁ,
আপনার আপনার জন্য আমাদের সমবেদনা এক বস্তা।
এই- এটা আমার আবদার রইলো। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমরা বিষয়টা দেখছি, আমরা এই বিষয়টা খতিয়ে দেখব।
গরু দেখাইতাম কিন্তু খাইতাম না। কারণ আপনারা দেখবেন হানির অবস্থা, এটা টাঙ্গাইলের হানি নাইলেও ভারতে আইছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পারতেছি পানি একদম আহ, সব বাড়ি ঘর তলিয়ে যাচ্ছে।
আর একটা দেখবেন কি
বন্যার পানিতে তলিয়ে গেছে সারা দেশ। দেখেন এদিকের মানুষজন যাতায়াত করতে পারতেছে না, তারা এই যে শর্ট প্যান্ট পরে যাতায়াত করতে হয়, কারণ লুঙ্গি পরেও পরতে- আহ, যাতায়াত করতে পারে না, প্যান্ট পরেও করতে পারে না। দেখেন রাস্তার মধ্যে হাঁটু পানি হয়ে গেছে,
মাছ মাছ বল মাছ বল।
মাছ এদিকে মাছও আছে। তো দেখেন এই এলাকার যত মানুষ আছে, এই যে ওরা এই যে শর্ট প্যান্ট করে পরে বাড়িতে যাইতে হয়, দেখেন এই যে গামছা পরে যাইতে হয়।
আসলে না ভাই, কিছু করেন না।
কত কোটি টাকা করলা লস হয়েছে এই জায়গায় ভাই আপনার?
প্রজেক্ট
পাঁচ কোটি টাকার করলা পানির নিচে চলে যাচ্ছে। ঠিক আছে, আমরা এই বিষয়টা খতিয়ে দেখছি, আপনাকে ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই আপনাকে আমরা অনুদান দেওয়ার চেষ্টা করবো।
গতকালকে আমরা এই মাঠে ফুটবল খেলছিলাম, তো আজকে দেখেন পানিতে মাঠ তলিয়ে গেছে।
আজকে আজকে আমার সমান হয়েছে। এ ভাবে বিকালে।
জাহাঙ্গীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।